গভীর রাতে একলা আছি জেগে, ঘরের মাঝে হয়নি প্রদীপ জ্বালা, বুকের কাছে কেবল আছে লেগে অমল দল যূথি ফুলের মালা। গেঁথেছিলাম সন্ধ্যা হবার আগে, আকাশ যবে মেঘের রক্ত রাগে রাঙিয়েছিল ক্ষণেক ফাগে ফাগে সাদা ফুলের আমার পুষ্প ডালা। মালা যখন গেঁথেছিলাম একা, বাতায়নে দাঁড়িয়ে নত মুখে, ভাবি নাই যে কাহার পাব দেখা মধ্যরাতের মৌন গভীর বুকে। মালা গলায় পরিয়ে দেব কার, মনের মাঝে ভাবিনি একবার। গেঁথেছিলাম যূথি ফুলের হার, আপন মনে হার গাঁথারি সুখে। মালা গাঁথা হলো যখন শেষ, ফুরালো মোর যূথি ফুলের ডালা, ঘরে তখন নাহি আলো লেশ, আকাশ জুড়ে তারার বাতি জ্বালা। অন্ধকারে দাঁড়িয়ে বাতায়নে, দক্ষিণে বায়ু শীতল পরশনে, আপন গলে দিলাম আনমনে আপন হাতে গাঁথা যূথির মালা। শ্লথ বসন অলস নিশীথিনী, যূথি ফুলের গহন পরিমলে, চরণে মোর বাজিছে শিঞ্জিনী, দক্ষিণ সমীরণের খেলা ছলে। ওগো আমার বড়মালার বর, এ মালা কি আমার বুকের পর পড়বে ঝরে শীর্ণ সকাতর, পাব নাকি দিতে তোমার গলে।